বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, আজকের আমাদের আলোচনার বিষয় হলো Comparative Linear Scale, মানে তুলনামূলক সরল রৈখিক স্কেল। তো এক্ষেত্রে কি একটা প্রশ্ন দেওয়া হয়েছে আমাদের, draw a comparative linear scale of 5000 metre and the 5000 yard ground distance। মানে এখানে total length of the scale বলে দেওয়া হয়েছে 5000 মিটারের আর 5000 ইয়ার্ডের একটা স্কেল করতে হবে। অফ which primary division আর, যেখানে প্রাইমারি ডিভিশন হচ্ছে 1000 মিটার এবং 1000 yard and respectively, while the secondary division are, মানে সেকেন্ডারি ডিভিশন হচ্ছে 250 মিটার এবং 250 yard respectively with the RF 1:45,000, মানে RF হচ্ছে 1:45,000। তো আমাদের এর আগের ভিডিওতে আমরা সরলরৈখিক স্কেল করেছিলাম, তার CGS প্রসেসটাও করেছিলাম এবং FPS প্রসেসটাও করেছিলাম। এক্ষেত্রে আমাদের CGS process এবং FPS process দুটোই করতে হবে, মানে ব্রিটিশ পদ্ধতি এবং মেট্রিক পদ্ধতি দুটোই করতে হবে এবং স্কেলটি করে দেখতে হবে যে কোন ক্ষেত্রে কি তুলনা লক্ষ্য করা যাচ্ছে। প্রথমে আমরা CGS প্রসেসটা করে নিই, যেখানে স্টেপ 1 ধরা হয়েছে primary division 1000 metre, secondary division 250 metre এবং RF হচ্ছে 1:45,000 এবং লেন্থ অফ the scale হচ্ছে 500 মিটার। ঠিক আছে, এবারে স্টেপ 2-তে আমরা ওই একইভাবে পুরোনো পদ্ধতিতে 45,000 semi ground distance which is represented 1 semi in map distance, এক সেমিতে কত 1/45,000 এবং 1000 মিটার, যেহেতু এখানে সেমি আছে কনভার্ট হয়ে যাবে 100 দিয়ে গুণ করলে সেমিতে কনভার্ট হবে 1 lakh centimetre comma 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 1 into 1 lakh by 45,000 semi, যেটার উত্তর রয়েছে 2.22 সেন্টিমিটার। এবারে স্টেপ 3-তে কী করা হয়েছে, number of secondary division, primary division by secondary division 1000 metre by 250 metre, এখানে মিটার মিটারই হয়ে আছে, ইউনিট মানে একই হয়ে আছে, সুতরাং ডিরেক্ট কাটাকুটি হয়ে যাবে fourth number of division. Step 4-এ আছে number of primary division, length of the scale 5000 metre by 1000 metre, এটা আগের মতোই যেরকম করা হয়েছিল সেরকমই কাটাকুটি করলে 5টি নাম্বার অফ ডিভিশন এখানে উত্তর বেরিয়েছে। স্টেপ 5-এ আছে total length of the scale is 5 into 2.22 centimetre, মানে এইটার সাথে এইটা গুণ হবে 5 into 2.22 semi, অর্থাৎ 11.11 সেন্টিমিটার, মানে 11.11 সেন্টিমিটার। এটা গেল CGS পদ্ধতির প্রসেস। এবার FPS পদ্ধতিটা দেখে নেওয়া যাক। FPS পদ্ধতিতে কি বলা হচ্ছে, বলা হচ্ছে primary division 1000 yard, secondary division 250 yard এবং RF হচ্ছে 1:45,000 এবং length of the scale is equal to 5000 yard. Step 2-তে ওই একই জিনিস যেটা আমরা সেমিতে করেছিলাম সেটাই জাস্ট ইঞ্চিতে হবে, 45,000 inch in ground distance which is represented 1 inch in map distance, একে কত 1/45,000 ইঞ্চ আর 1000 ইয়ার্ড অর আমরা জানি এক ইয়ার্ড সমান 36 ইঞ্চি, ওই জন্য 1000-এর সাথে 36 গুণ করে 36000 ইঞ্চি কে কাটাকুটি করলে মানে 1 into 36000 by 45,000 ইঞ্চি কাটাকুটি করলে 0.8 ইঞ্চি বেরোচ্ছে। তা স্টেপ 3 কী হচ্ছে, নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশন একই ব্যাপার, primary division by secondary division মানে 1000 ইয়ার্ড বাই 250 ইয়ার্ড। এবারে যে ফোর্থ ডিভিশন বেরিয়েছে এবং তো তোমাদের করতে হবে কি যে এইটা মানে স্টেপ ফোর কী হচ্ছে, number of primary division, length of the scale by primary division. আমরা লেন্থ অফ the scale কত পেয়েছিলাম 5000 ইয়ার্ড এবং প্রাইমারি ডিভিশনের ভ্যালু ছিল 1000 ইয়ার্ড, কাটাকুটি করলে 5টি ডিভিশন হচ্ছে। এবার স্টেপ ফাইভে কী বলছে, total length of the scale 5 into 0.8 inch equal to 4 inch. এই পর্যন্ত আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাদের আঁকার দিকে এগোতে হবে। তাহলে চলো বন্ধুরা, ইনস্ট্রুমেন্ট রেডি করো যাতে আমরা এই অঙ্কের আঁকাটা আঁকতে পারি। সবার প্রথমে আমাদের স্কেল নিতে হবে এবং উপরে ডান দিকে বা বাম দিকে কোণে আমাদের যে লেন্থ বেরিয়েছিল প্রাইমারি ডিভিশনে 2.22 সেন্টিমিটার, এই 2.22টা মার্ক করে নিতে হবে। 2.22 চোখের আন্দাজে যেরকম করে মার্ক করলে হয় মার্ক করে নেবে। 2.22 মার্ক করে নিলাম, ঠিক আছে, 2.22। এবং যে CGS পদ্ধতি ছাড়া FPS যেটা বেরিয়েছিল 0.8 ইঞ্চ, যে 0.8 ইঞ্চ, এটাকেও আমরা ওর নিচে একটু মার্ক করে নেব। এটা শুধু আমাদের নিজেদের বোঝার জন্য, পরবর্তীকালে আমরা এটা কি করব, মুছে দেবো। 0.8 ইঞ্চ কীভাবে নেব, ইঞ্চের দিকে চলে যাব এবং 0.8 এরমভাবে মান নিয়ে নেব। ব্যাস, এই রকমভাবে মানটা নিয়ে নিলেই আমাদের হয়ে যাবে। এবারে কি করতে হবে, আমরা এটাকে যেরকম বলা হয় রিফ্লেক্ট ড্রয়িং, মানে CGS পদ্ধতিটা ওপরে হবে এবং FPS পদ্ধতিটা নিচের দিকে হবে। তো আমরা এখানে একটা সরল রেখা লাইন টেনে দেব, এখান থেকে লাইন টেনে দেবো, একটু বেশি করে লাইনটা টানবো প্রথমে এইরকমভাবে। লাইন টেনে দেওয়ার পরে আমরা ডিভাইডার নেব, এই মানটা নেব, নেওয়ার পরে আমরা এখানে ক ঘর যাব, আমাদের কত বেরিয়েছে নাম্বার অফ প্রাইমারি ডিভিশন 5টি, 5টি আমরা যাব। তাহলে চলো করে নেওয়া যাক। আমরা ডিভাইডার নিলাম, ডিভাইডারটাকে, এটাকে স্প্রিং ডিভাইডার বলা হয়। এটা ওপরের দিকে ঘোরালে বাড়ে এবং নিচের দিকে ঘোরালে কমে। আমরা এই মানটা নেব, নিয়ে একটুখানি অ্যাডজাস্ট করে নেব, নেওয়ার পরে আমরা নিলাম। এবার যেহেতু 5টা বলেছে, আমরা এখানে 5টা মার্ক করে নেব। একটা, দুটো, তিনটে, চারটে এবং পাঁচটা, 5টা নাম্বার অফ ডিভিশন, ঠিক আছে। এবারে আগের অঙ্কের মতোই আমরা কি করব, এখান থেকে অ্যাঙ্গেল বসিয়ে 2 সেমি করে করে 5 ঘর যাব, মানে 10 পর্যন্ত যাব। একটা, দুটো, তিনটে, চারটে এবং পাঁচটা।
এবং এই পয়েন্ট এবং এই পয়েন্ট এরম করে জুড়ে দেব। ঠিক আছে, এক্ষেত্রে সেট স্কোয়ারের প্রয়োজন পড়ছে না, তার কারণ আমরা এখানেও ডট পেয়েছি, এখানেও ডট পেয়েছি, এখানেও ডট পেয়েছি, এই ডটগুলো জুড়ে দিলেই হবে। জুড়ে দিলাম। এবং তারপরে আমরা কি করেছিলাম, আমরা এখান থেকে 0.1 ইঞ্চ করে দু ঘর নামিয়েছিলাম, আরও দু ঘর নিয়ে নেবো আমরা এক্সট্রা, মানে 0.4 ইঞ্চ নিয়ে নেবো। ঠিক এদিকেও নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশন 4টে বেরিয়েছিল আমাদের, তো 4টে আমরা ওপরে নেবো 0.2 করে করে আর নিচে নেবো দু ঘর, কিন্তু এক্ষেত্রে তো রিফ্লেক্ট আঁকা হচ্ছে, তাহলে নিচে নেবো 4 ঘর। মানে কীরকম ভালো করে বুঝে নেবে, 0.2 করে করে আমরা 4টে নেব, 4টে নিলাম এবং 0.1 করে 4টে নেব, যেহেতু এটা কম্পারেটিভ লিনিয়ার স্কেল হচ্ছে। হলো, হওয়ার পরে আমরা এই পয়েন্ট দুটোকে এরকমভাবে যোগ করে দেবো, একটা দুটো, বাকি দুটো পরে করা হবে, এখন না। তো এবার এইখানে আমরা কি করলাম, এই লাইন যোগ করে দিলাম, মানে এই পয়েন্ট এবং এই পয়েন্ট যোগ করে দিলাম। এবার লাগবে আমাদের সেট স্কোয়ার, যেহেতু এখানে একটা পয়েন্ট আছে এর রেসপেক্টে এইগুলো এখানে আমাদের টানতে হবে। তো একইভাবে সেট স্কোয়ার আমরা একটা বসাবো, বসালাম, সহজভাবে ধরার চেষ্টা করবে এটা। নিচে ভূমি অ্যাড করলাম, করার পরে এটা আমরা বাম দিকে সরাবো, একটুখানি লাইন টানবো ওপরের লাইন পর্যন্ত, আবার সরাবো, আবার লাইন টানবো। যদি হাত নড়ে যায় আবার প্রথম থেকে করব, অসুবিধা কিছু নেই, সুন্দরভাবে কাজ করবে, ভালো নাম্বার পাবে। হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা এগুলো নিচে এরমভাবে জুড়ে দেবো সোজা সোজা করে, হাত স্টেডি করে করবে যাতে বেঁকে না যায়, কারণ এখানে বেঁকে গেলে মোছা মানে পুরো লাইনগুলোকেই মুছতে হবে। এরমভাবে প্রত্যেকটা লাইন আমরা ড্র করে ফেলবো। হয়ে গেল আমাদের একটা আঁকা কমপ্লিট, মানে CGS প্রসেসের আঁকাটা কমপ্লিট। এবারে ঠিক এর নিচে যে দুটো ডট নেওয়া হয়েছিল একটু বেশি করে লাইন টেনে রাখবো, যাতে আমাদের রিভার্স আঁকাটা কমপ্লিট হয়। লাইন টেনে রাখলাম এবং আমাদের এই যে 0.8 ইঞ্চ নিয়েছিলাম, এই 0.8 ইঞ্চটা মার্ক করতে হবে ঠিক এইভাবে, 0.8 ইঞ্চ দেখতে পাচ্ছ, এটাকে মার্ক করলাম। মার্ক করার পরে ঠিক এই বরাবর আমরা এইখানে লাইনটা বড় করে টেনে দেব নিচের দিক পর্যন্ত।
0.8 ইঞ্চটা যেটা আছে সেখানে দেখো তোমাদের নাম্বার অফ প্রাইমারি ডিভিশন 5টা বেরিয়েছিল। পাঁচটা কথাটার মানে হচ্ছে এখান থেকে এদিকে একটা এবং এখান থেকে বাদ বাকি ডান দিকে 4টে। তাহলে কি করব, এখান থেকে এদিকে একটা মার্ক করব এবং এখান থেকে এদিকে 4টে মার্ক করব। একটা, দুটো, তিনটে এবং 4টে। ঠিক আছে। এবারে কি করব, আমরা এই পয়েন্ট থেকে আমরা কি করব, পয়েন্ট মানে 2 সেমি করে এরকমভাবে রিভার্স করে উল্টো দিকে 2 সেমি করে 5টা ঘর নিয়ে নেব। একটা, দুটো, তিনটে, চারটে এবং 5টা নিয়ে নিলাম। এই লাইনটা টেনে দেব। টেনে দেওয়ার পরে আমরা এই পয়েন্ট এবং এই পয়েন্ট উল্টো দিকে জুড়ে দেব। যদি অসুবিধা হয় খাতাটাকে উল্টো করে নিয়ে করতে পারো। এবারে আমরা এখানে পয়েন্ট পেয়ে গেছি অলরেডি, না ভুল জুড়েছি, আমরা এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা জুড়ব এরকম। ঠিক আছে, এটা হবে না। তো এবারে কি করব, তোমরা খাতা উল্টো করে করতে পারো। আমরা এই ডট এবং এই ডট, এই ডটগুলোকে মিলিয়ে নেব। বুঝে শুনে করবে, ভুলভাল যাতে না হয়। এবং এইটা ঠিক আছে। এবার একটু রাবার দিয়ে যদি ইরেজ করে দিতে পারি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। পরবর্তীকালে ভালো করে মুছে দেখিয়ে দেবো। এবারে কি করব, এই লাইনটা এখান থেকে যেহেতু স্টার্ট হয়েছিল এখান থেকে এই পর্যন্ত জুড়ে দেব এবং বাকি লাইনগুলো এখান থেকে এই পর্যন্ত জুড়ে দেব। একটা, দুটো, তিনটে, চারটে এবং এটা তো জোড়াই আছে। এবারে কি করব, আমাদের নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশন কত বেরিয়েছিল এক্ষেত্রে 4টি বেরিয়েছিল। দেখো নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশন 4টি। তো আমরা কি করব, উল্টো দিকে 0.2 করে করে 4টে নেব এখান থেকে, একটা, দুটো, তিনটে এবং 4টে নিলাম। নিয়ে এই পয়েন্ট আর এই পয়েন্ট জুড়ে দেব ঠিক এইভাবে।
জুড়ে দিলাম। দেওয়ার পরে এর প্যারালাল করে এই পয়েন্ট থেকে এরকম করে লাইন টানবো ঠিক রিভার্সে। তার জন্য আমাদের একইভাবে সেট স্কোয়ারকে সেট করতে হবে। সেট করলাম, প্রথমে একটা দিয়ে সেট করবে তাহলে বুঝতে সুবিধা হবে। এরপরে নিচে ভূমিটাকে অ্যাড করবে ঠিক এইভাবে, দেখো এইভাবে ভূমি অ্যাড করলাম। করার পরে ঠিক বাম দিকে সরাবো এবং লাইন টানবো ওপরের লাইন পর্যন্ত, প্রথম যে লাইনটা আছে সেই লাইন পর্যন্ত টানলাম। টানার পরে এগুলো জুড়ে দেবো, যেরমভাবে জুড়তে চাইছে সেরমভাবে জুড়ে দেবো। একটা, দুটো, তিনটে এবং চারটে জোড়া হয়ে গেল। এবারে বাকি জিনিসগুলো একটু মুছে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা অতিরিক্ত দাগগুলো মুছে ফেলেছি এবং একটা ফিল একটা নন ফিল এরকম করে কালো সাদা কালো সাদা রং করেও ফেলেছি। এবারে কি করতে হবে, আমরা CGS পদ্ধতিতে প্রথমে দেখি প্রাইমারি ডিভিশন 1000 মিটার এবং সেকেন্ডারি ডিভিশন 250 মিটার। তাহলে এখানে লিখতে হবে, এইখানটা থেকে 0 লেখা শুরু করতে হবে, ওপরেরটা CGS 0, 1000, 1000-এর গুণোত্তর হারে যেতে হবে 2000, 3000 এবং 4000। এটা ছিল মিটারে, সুতরাং এখানে এম বলে লিখে দিতে হবে। ঠিক একইভাবে এখানে 250, 500, আমরা এইখানটায় 500টা লিখে দিই এবং এখানে 1000 মিটার। ঠিক একইভাবে FPS পদ্ধতিতে ছিল 1000 ইয়ার্ড এবং 250 ইয়ার্ড। তাহলে আমাদের এখানেও লিখতে হবে 0, 1000, 2000, 3000 এবং 4000 ইয়ার্ড। এবং ঠিক এখানে 500, 250, 500, 750 এবং 1000 ইয়ার্ড। হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমাদের এখান থেকে এই বরাবর কোথাও একটা নিচের দিক করে পয়েন্ট নিতে হবে, এই বরাবর পয়েন্টটাও নিতে হবে, এবং এই বরাবরও পয়েন্ট নিতে হবে। নেওয়া হলো, প্রতিটা পয়েন্ট আমরা জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পরে আমরা এদিকে অ্যারো দিলাম, এদিকে ডাবল অ্যারো এবং এদিকে অ্যারো। এখানে লিখতে হবে সেকেন্ডারি ডিভিশন, আর এখানে লিখতে হবে প্রাইমারি ডিভিশন। এবং ঠিক এই বরাবর আবার নিচের দিকে নামাতে হবে, একটু বুঝে করবে এটা, এবং এই বরাবর নামাতে হবে। নিয়ে এই দুটো যোগ করে দেবে, আবার ঠিক এই বরাবর নামাবে এবং এই বরাবর নামাবে, মানে একবার এই স্কেলটার জন্য একবার এই স্কেলটার জন্য, বুঝতেই পারছো সেটা। নামিয়ে এই দুটো পয়েন্টকে যোগ করে দেবে, দিয়ে দুটোতেই অ্যারো দেবে এবং এখানে টোটাল লেন্থ অফ the স্কেলগুলো লিখে দেবে। যেমন দেখো, এক্ষেত্রে total length of the scale 11.11 centimetre, মানে 11.11 সেমি, এবং এক্ষেত্রে total length of the scale হচ্ছে 4 ইঞ্চ, ঠিক আছে, 4 ইঞ্চ। তাহলে এক্ষেত্রে এটা 4 ইঞ্চ এরকমভাবে লিখে দেবো। লিখে দেওয়ার পরে নিচে RF লিখবো, RF দুটোর ক্ষেত্রেই কমন 1:45,000, ব্যাস হয়ে গেল। এখানে লিখতে পারো CGS process, আর এখানে লিখতে পারো FPS process, হয়ে গেল। এই এক্সট্রা দাগটা মুছে দেবে, এটার প্রয়োজন নেই। মুছে দেওয়ার পরে এখানে লিখতে হবে তোমাদের হেডিং কম্পারেটিভ লিনিয়ার স্কেল। দেওয়ার পরে চারিদিকে একটা বক্স করে দেবে, দেখতে সুন্দর লাগবে।
বক্স করে দেওয়া হলেই আমাদের কাজ এখানেই শেষ হবে। দেখো বন্ধুরা, আমাদের কাজটা এখানেই কমপ্লিট হয়েছে। দেখতেই পাচ্ছ আমরা উপরের CGS প্রসেসের অঙ্কন করেছি, FPS process করেছি, প্রাইমারি ডিভিশন সেকেন্ডারি ডিভিশন লিখেছি, এখানে CGS process এবং FPS প্রসেসের total length of the scale লিখেছি। এরকমভাবে করলেই তোমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আশা করছি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে নতুন আমরা কিছু শিখবো, তার জন্য একটু ওয়েট করতে হবে। ভূগোল ও পরিবেশ চ্যানেলকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আজকের মতো এখানেই। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.